দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, এবার ভারতে ইলিশ পাঠানো যাবে না, কারণ তিনি চান দেশের মানুষ কম দামে ইলিশ খাক। অথচ একুশ সেপ্টেম্বর জানা গেল এবার তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হচ্ছে ভারতে। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছিল প্রায় এক হাজার তিনশো ছিয়াত্তর টন ইলিশ। তার মানে এক অর্থবছরে যে পরিমাণ ইলিশ পাঠানো হয়েছিল, এবার এক দুর্গাপুজোয় পাঠানো হচ্ছে তার দ্বিগুণেরও বেশি। মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ইলিশ রপ্তানির সিদ্ধান্ত তার মন্ত্রণালয়ের নয়, এ সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। বরং ইলিশ রপ্তানি না করার বিষয়ে তিনি আগের অবস্থানেই আছেন। সবশেষ গত ষোলোই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের যে দায়িত্ব পুনর্বন্টন করা হয়, সেখানে অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন সালেহ উদ্দিন আহমেদ। অর্থাৎ ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে তার মন্ত্রণালয়। কিন্তু এটা ঠিক যে ভারতে একসঙ্গে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির বিষয়টি শুধু বাণিজ্য মন্ত্রণালয় কিংবা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের একক সিদ্ধান্ত নয়, বরং এটি ভাবার যথেষ্ট কারণ রয়েছে যে এই সিদ্ধান্তটি এসেছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে।
Bangla twenty four চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা এবং তাদের নীতি নির্ধারকদের কথায় ভারত বিরোধিতা স্পষ্ট। কিছু কিছু ঘটনায় ভারতের সঙ্গে সম্পর্কের দারুণ অবনতিরও আভাস পাওয়া যাচ্ছিল। এরকম পরিস্থিতিতে হঠাৎ করে তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির সিদ্ধান্ত হলো, সেটি নিয়ে নানাবিধি আলোচনা আছে। যেহেতু সিদ্ধান্তটি এসেছে জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের অংশগ্রহণের ঠিক আগ মুহূর্তে, যখন জানা যাচ্ছে যে অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হলেও ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা হচ্ছে না। অতএব এই ইলিশ পাঠানোর পেছনে দ্বিপাক্ষিক কূটনীতির কোনো সম্পর্ক আছে কিনা সে বিষয়ে উপসংহারে পৌঁছানো কঠিন। তবে এটা ঠিক যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ সীমান্তে হত্যা ও অভিন্ন নদীতে ভারতের বাঁধ ও একতরফা পানি প্রত্যাহারের ইস্যুতে যে ভাষায় কথা বলেছেন সেটি অতীতের কোনো মন্ত্রী বলেননি। যেদিন ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত হল, তার পরদিনই পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজাওয়ানা হাসান বলেন, ভারতের সঙ্গে অতীতের নীরবতা ও নিষ্ক্রিয়তার দিন শেষ হয়ে গেছে।
বাংলাদেশের পয়েন্ট অব ভিউ তথা পানি কূটনীতির দৃষ্টিভঙ্গিতে এই বক্তব্য ও টোন নিঃসন্দেহে সহনীয় ও প্রশংসনীয়। কেননা অভিন্ন নদীর পানি বন্টন, বিশেষ করে গঙ্গা, তিস্তা বাঁধ ও ব্যারেজ ইস্যুতে অতীতে আমাদের নীতি নির্ধারকদের কেউই এরকম সোজাসাপটা কথা বলছেন তার উদাহরণ কম। বরং বাংলাদেশে যে অভিন্ন নদীর পানি ইস্যুতে দর কষাকষিতে বরাবরই ব্যর্থ হয়েছে, তার পেছনে প্রধান কারণ হিসেবে দুর্বল ও নতজানু কূটনীতিকেই দায়ী করা হয়। এরকম বাস্তবতায় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার সরাসরি বিরোধিতার মুখেও বাণিজ্য মন্ত্রণালয় কী করে কিংবা কী কারণে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিল এবং এর সঙ্গে দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েন অথবা জাতিসংঘের অধিবেশনের কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়ে জনমনে নানান প্রশ্ন আছে। এটা ঠিক যে ভারতে রপ্তানি হলেই ইলিশের দাম দ্বিগুণ হয়ে যাবে আর রপ্তানি না হলে মানুষ চারশো টাকা কেজিতে ইলিশ খাবে, বিষয়টা এমন নয়। কেননা কয়েকদিন আগেও একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে রপ্তানি না হলেও এবং বাজারে পর্যাপ্ত ইলিশ থাকার পরেও এর দাম আগের মতোই, বরং কোথাও কোথাও গত বছরের এই সময়ের চেয়েও বেশি দামে ইলিশ বিক্রি হচ্ছে। মৎস্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী দু হাজার সতেরো আঠারো অর্থবছরে ইলিশ উৎপাদন হয়েছে পাঁচ লাখ সতেরো হাজার টন, দু হাজার উনিশ বিশ অর্থবছরে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টন, দু হাজার বিশ একুশ অর্থবছরে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টন, দু হাজার একুশ বাইশ অর্থবছরে পাঁচ লাখ সাতষট্টি হাজার টন এবং সর্বশেষ দু হাজার বাইশ তেইশ অর্থবছরে ইলিশ উৎপাদন হয়েছে পাঁচ লাখ একাত্তর হাজার টন। চলতি অর্থবছরে কত লাখ টন ইলিশ পাওয়া গেল তা জানতে আরও সময় লাগবে। যদি পাঁচ লাখ টনও ইলিশ ধরা পড়ে, সেখান থেকে তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানি অঙ্কের হিসেবে অনেক বেশি নয়। কিন্তু এবার এ নিয়ে প্রশ্ন উঠেছে প্রধানত দুই কারণে। এক, গত পুরো অর্থবছরে যে পরিমাণ ইলিশ রপ্তানি হয়েছে এবার একসঙ্গে তার দ্বিগুণেরও বেশি পাঠানো হচ্ছে, এবং দুই, স্বয়ং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার সিদ্ধান্ত বা চাওয়াকে উপেক্ষা করে বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। ফলে প্রশ্ন উঠেছে সরকারের ভেতরেই সমন্বয়হীনতা রয়েছে কিনা। স্মরণ করা যেতে পারে, দু হাজার বারো সালের এক আগস্ট ইলিশসহ সব ধরনের মাছ রপ্তানি নিষিদ্ধ করেছিল সরকার। পরে ওই বছরের তেইশ সেপ্টেম্বর ইলিশ ছাড়া অন্য সব মাছ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও ইলিশের উপরও নিষেধাজ্ঞা বহাল থাকে। ফলে দু হাজার আঠারো সালের জানুয়ারিতে তৎকালীন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সাংবাদিকদের জানিয়েছিলেন, পাচার বন্ধে জাতীয় মাছ ইলিশ রপ্তানির উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। তিনি বলেন, যেহেতু উৎপাদন হচ্ছে, আন্তর্জাতিক বাজারে চাহিদাও আছে, সেজন্য সরকার কিছুটা রপ্তানি করতে চায়। কেননা মন্ত্রীও এটি স্বীকার করেন যে রপ্তানির অনুমতি না দিলেও ইলিশ মাছ বিভিন্নভাবে চোরাই পথে দেশের বাইরে চলে যায়, ফলে রাজস্ব থেকে বঞ্চিত হয় রাষ্ট্র। তাই রপ্তানির সুযোগ দেওয়া হলে পাচার বন্ধ হবে।
সুতরাং এবারও সেই একই কারণে, অর্থাৎ পাচার বন্ধ করে রাজস্ব আদায় করতে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত হয়েছে বলেও অনেকে মনে করেন। এটা ঠিক যে ইলিশ মাছের সঙ্গে বাঙালির আবেগ অনুভূতি জড়িয়ে আছে, আর কোনো মাছের সঙ্গে সেটি নেই। বাংলাদেশের পহেলা বৈশাখে পান্তা ইলিশের উন্মাদনা এখন অনেকটাই কমেছে। এর পিছনে রাষ্ট্রীয় বিভিন্ন উদ্যোগের ভূমিকা আছে। সবচেয়ে বড় কথা, যখন বাংলাদেশের পহেলা বৈশাখ বা বাঙালির বর্ষবরণ উৎসব হয়, তখন ইলিশের মৌসুম নয় নয় বলে উৎসাহী মানুষেরা দশ হাজার টাকা দিয়েও একটা ইলিশ মাছ কিনছেন, এরকম সংবাদও একসময় গণমাধ্যমে শিরোনাম হয়েছে। তবে সম্প্রতি বছরগুলোয় পহেলা বৈশাখে ইলিশের এই উন্মাদনা কমলেও ইলিশের দাম নিয়ে সাধারণ মানুষের আক্ষেপ ও অসন্তুষ্টির অবসান হয়নি। কারণ সাধারণ মানুষ যে দামে ইলিশ কিনতে চায়, সেই দামে এখন ভালো সাইজের ইলিশ পাওয়া যায় না। তবে ছয় সাতশো টাকা কেজিতে ছোট আকারের ইলিশ পাওয়া যায়। বাংলাদেশে পহেলা বৈশাখে ইলিশ নিয়ে উন্মাদনা কমলেও ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দুর্গাপূজার সময় ইলিশ নিয়ে উন্মাদনায় কোনো ছেদ পড়েনি। এর প্রধান কারণ, বছরের যে সময়টায় দুর্গাপূজা হয় তখন মূলত ইলিশের ভরা মৌসুম। তাছাড়া একসময় গঙ্গা নদী তথা বাংলাদেশে যেটি পদ্মা, সেই নদীতে প্রচুর ইলিশ পাওয়া যেত। নানা কারণে এখন আর সমুদ্র থেকে খুব বেশি উত্তরে ইলিশ পাওয়া যায় না, যে কারণে পশ্চিমবঙ্গবাসীকে ইলিশের জন্য প্রধানত নির্ভর করতে হয় বাংলাদেশের উপর। কিছু ইলিশ মিয়ানমার থেকে আসে। বাংলাদেশের বাজারেও অনেক সময় বিশাল আকারের ইলিশ দেখা যায়, যার অধিকাংশই আসে মূলত মিয়ানমার থেকে। এই ইলিশগুলো দেখতে যেমনই হোক, এর স্বাদ মোটেও ভালো নয়। দক্ষিণের শহর বরিশালের পাশ দিয়ে বয়ে যাওয়া কীর্তনখোলা, তার পাশেই ঝালকাঠি শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া সুগন্ধা এবং বরিশালের বানারীপাড়া উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া সন্ধ্যা নদীর মাঝারি আকারের ইলিশেরও যে স্বাদ, তা মিয়ানমারের দুই কেজি সাইজের মাছেরও পাওয়া যায় না। ফলে বাংলাদেশের ইলিশের ব্যাপারে পশ্চিমবঙ্গবাসীর বিশেষ আগ্রহ রয়েছে। প্রতিবেশী মানেই আদান প্রদান। যদি উভয় বন্ধুসুলভ হয়, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যেমন ঐতিহাসিক, তেমনি টানাপোড়েনের গল্পও অনেক। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিকদের হত্যা, অভিন্ন নদীর পানি নিয়ে ভারতের স্বেচ্ছাচার, বাণিজ্য ঘাটতি, বাংলাদেশের রাজনীতি ও ক্ষমতা কাঠামোর প্রভাব বিস্তার সহ নানা কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক মূলত অম্লমধুর। কোনো কোনো সরকারের আমলে এই দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ ভালো হয়, কখনো দারুণ অবনতিও হয়। কিন্তু রাষ্ট্রীয় এই কূটনীতির মারপ্যাঁচ সাধারণ মানুষ বুঝতে চায় না। দুর্গাপূজা এলে কলকাতার লোকরা চায় বাংলাদেশ থেকে প্রচুর ইলিশ আসুক। আবার বাংলাদেশও যখন পেঁয়াজের সংকট হয় তখন ভারতকেই এগিয়ে আসতে হয়। সম্প্রতি ভারত থেকে প্রচুর ডিম এসেছে। সুতরাং প্রতিবেশী মানেই হলো তার অসুবিধায় পাশে থাকা, যাতে করে আমার অসুবিধার সময় তাকে কাছে পাওয়া যায়। তাছাড়া সম্পর্ক সবসময় দেওয়া নেওয়ার উপর নির্ভর করে না।
অর্থাৎ দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক শুধু ইলিশ ও পেঁয়াজের উপর নির্ভর করে না, এটা যেমন ঠিক, তেমনি পারস্পরিক আস্থা, শ্রদ্ধা ও বিশ্বাস না থাকলে সামান্য ইলিশ বা পেঁয়াজের সম্পর্ক অবনতির কারণ হতে পারে। দুটি রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক চ্যানেলে কী আলোচনা হচ্ছে, কে কতটুকু দর কষাকষি করে কী নিতে পারল আর কতটুকু ছাড় দিল, সাধারণ মানুষ সবসময় সেটা জানতে পারে না বা জানতে চায়ও না। কেননা রাষ্ট্রীয় এসব অঙ্কের বাইরে গিয়ে মানুষে মানুষে যে সম্পর্ক, যে আত্মীয়তা, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালির বিরাট অংশের সঙ্গে বাংলাদেশের মানুষের যে হৃদ্যতা, তার পেছনে আছে শেকড়। পশ্চিমবঙ্গের অনেক খ্যাতিমান তো বটেই, অসংখ্য সাধারণ মানুষের পূর্বপুরুষের ভিটে এই বাংলাদেশ। ফলে এখান থেকে যে ইলিশ তাদের ওইখানে যায়, সেই ইলিশের গায়ে সে তার শেকড়ের গন্ধ পায়। ইলিশ নিয়ে কুটনীতি যাই হোক না কেন, পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে বাংলাদেশের মানুষের যে হৃদয়ের টান, সেটি কোনো কূটনীতির সুতোয় বাঁধা সম্ভব নয়, বিশেষ করে যে মানুষগুলো একসময় এই বঙ্গেই ছিলেন। পরিশেষে দুর্গাপূজায় শুধু পশ্চিমবঙ্গের বিত্তবানরা নয়, সাধারণ বাঙালির পাতেও ইলিশ উঠুক। সেই সঙ্গে বাংলাদেশেও ইলিশ যেভাবে বড়লোকের মাছে পরিণত হয়েছে তার অবসান হোক। একজন দিনমজুরও যেন এক কেজি সাইজের না হোক, অন্তত ছয়শো গ্রামের একটি ইলিশ নিয়ে বাড়ি ফিরতে পারে। তারও জীর্ণ রান্নাঘর যেন ইলিশের সুঘ্রাণে ভরে ওঠে।